সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ দু হাজার পঁচিশ সালের পনেরোই অক্টোবর, আর আজ থেকে বসে গেল বেগমপুরে বাজি মার্কেট। দু হাজার পঁচিশ সালে বেগমপুরে বাজি মার্কেটে বাজির কি দাম আছে এবং কী ধরনের বাজি পাওয়া যাচ্ছে এই সমস্ত কিছুই থাকছে এই ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিওটি। নমস্কার দাদা, তো আপনাদের এখানে নতুন বাজি আইটেম কি আছে?
নমস্কার। নতুন বাজি সবই আছে এখানে, তো সব বাজি তৈরি হয় এখানেই, সব রকম বাজি বেগমপুরেই তো বাজি ফেমাস।
এবছরের নতুন আইটেম কি আছে?
নতুন আইটেম আপনার নতুন আইটেম আমাদের এই সেলফ হেল্প হয় এখানে, আমরা তো সেলফ হেল্প রাখি না, বাকি আগে মার্কেটে দোকান ফোকান বসলে ওখানে আপনারা সেলফ হেল্প পেয়ে যাবেন।
তা রেট কি আপনাদের এখানে মোটামুটি মার্কেটের থেকে কম, তাই তো?
সব এলাকার থেকে রেট সস্তা, পাইকারি রেট।
পাইকারি রেটে, তাই তো? কি রেট আছে?
তুবড়ি পঁচিশ টাকা।
আচ্ছা, এটা কি আছে?
এটা জেনারেটার আছে, জেনারেটার আশি টাকা ডাব্বা ওটা।
এটা কি দাম আছে?
আর ছোটো জেনারেটার ওখানে আছে, ওটা কুড়ি টাকা।
আচ্ছা, কোনটা?
ওটা ওটা
আচ্ছা, ছোটো এখানে আছে, তাই তো?
কুড়ি টাকা, হ্যাঁ কুড়ি টাকা।
এটা কত করে রেট আছে?
এটা পপ পপ আছে, সব টাকা কম দামে বাজি, এটা দশ টাকা রেট এখানে।
ওটা কি আছে?
পপ পপ বাচ্চাদের রসুন বোম,
আচ্ছা,
ব্যাটারি তুবড়ি, এগুলো এখানকার সব তৈরি হয়। এগুলো এগুলো একশো টাকা ডাব্বা।
এগুলো রেট কি আছে? আচ্ছা, আর ফুল ঝুরঝুরি কি রেট আছে?
ফুলঝুরি রাজকুমারী আছে, এটা একশো টাকা। এখানে ডিলাক্স আছে, এটা আপনার আশি টাকা। আর আপনার আর একটা আছে, ওটা দেড়শো টাকা ডাব্বা, গ্রিন বাজিটা, গ্রিনটা এটা।
এইটা এইটা দেড়শো টাকা নাকি? আর ফানুস কি রেট আছে
মানুষ আমাদের কাছে পনেরো টাকা আছে আর কুড়ি টাকা আছে।
পিস?
এটা লেটারটা আছে, লেটারের দাম বেশি আর বিনা লেটারের দাম কম। এখানে আছে বিনা লেটারের দাম, এটা কম,
ওটা পনেরো টাকা নাকি?
ওটা পনেরো টাকা, এটা কুড়ি টাকা।
আর এটা কুড়ি টাকা।
মানুষের এখানে হোলসেল আমার কাছে মানুষ।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে যদি আসে তো কীভাবে আপনার কাছে আসবে?
আমার কাছে আসতে গেলে আপনার এই বর্ধমান কট লাইনে আসতে হবে। বর্ধমান কট লাইনে এসে বেগমপুর স্টেশন নেবে, ওখান থেকে টোটো ধরে পাঁচ মিনিট পথ।
আপনার নামটা বলুন।
বলবে হাবিবদার দোকানে যাবো, বললে পাঠিয়ে দেবে, খানাও পাঠিয়ে দেবে।
একদম পাইকারি রেটে, তাই তো?
হ্যাঁ পাইকারি রেট।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ঠিক আছে,
আচ্ছা ভাই, একটা জিনিস দেখলাম নতুন আইটেম, এটা এটা কি আছে? বিড়ির মতো দেখতে?
বিড়ির মতন দেখতে, এটা তুলে, এটা একটা তুলে মারতে হবে, নিচে ফাটবে।
আমাকে দেখে সব মাল নিয়ে যান, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কি বিড়ি বম বলে নাকি?
হ্যাঁ,
এটা তাহলে দেখলাম নতুন আইটেম এবছরের।
হুম,
এটা কি দাম আছে?
এটা আছে কুড়ি টাকা করে।
কুড়ি টাকা কি বাক্স?
হুম,
এক বাক্সের দাম কুড়ি টাকা, তাই তো?
এটার দাম কুড়ি টাকা।
এটা কটা আছে?
না এটা পঞ্চাশ
এতে পনেরো পিস মতন থাকবে।
পনেরো পিস কুড়ি টাকা, তাই তো?
একশো টাকা, একশো পিসের দাম দেড়শো টাকা।
কমই দাম খুব। বাতির আইটেমও আছে, তো বাতিগুলোর কি রেট আছে?
এটা আছে সত্তর টাকা।
সত্তর টাকা পিস।
হুম, লাইট জ্বলবে এটা।
আর এটা কি ব্যাটারি সিস্টেম নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, আর
আর এরকম আছে,
এগুলো কি দাম আছে?
এগুলো আছে একশো কুড়ি কুড়ি,
একশো? আচ্ছা, আর
এগুলোও আছে একশো কুড়ি,
এটাও একশো কুড়ি, তাই তো?
এগুলো একশো তিরিশ, তিরিশ চার চার পিস সেমই, খালি ডিজাইন অন্য।
একশো তিরিশ, চার পিস। আচ্ছা আচ্ছা। আর এই ছোটোটা কি দাম আছে?
ওটা আছে আশি টাকা।
আশি টাকা বাক্স, ছ পিসের আশি টাকা, তাই তো? দাম আছে
ওগুলো ষাট টাকা করে, ষাট টাকা পিস,
ষাট টাকা কি মানে সাত টাকা পিস, তাই তো?
পার পিস ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এগুলো?
এগুলো হচ্ছে ফুলঝুরি, বড় ফুলঝুরি কালারিং, এগুলো একশো তিরিশ টাকা করে প্যাকেট।
আচ্ছা, হ্যাঁ, একশো তিরিশ টাকা প্যাকেট, তাই তো?
প্যাকেট, হ্যাঁ।
তো এরকম এক প্যাকেটে কটা করে আছে?
এইগুলো দেখুন, যারা তৈরি, আমাদের আমরা তো কিনে নিয়ে এসে বিক্রি করি, সুতরাং আমরা হয়তো বলতে পারবো না, যারা প্যাকিং করে তৈরি করে তারা ভালো বলতে পারবে।
তো মোটামুটি একটা আন্দাজ।
তবুও দেখা আমি এই এইগুলো আমি ঠিক জানি না, কারণ এইগুলো নতুন, হয়তো সেরকমই থাক, কারণ সাইডে লেখা থাকে।
যাই হোক, এটাতে আমার মনে হচ্ছে বারো পিসের বাক্স হবে। তো যাই হোক, এটা বারো পিসই হবে এটা।
এই যে এটা পাঁচ পিস করে আছে, পাঁচ পিস করে দশ পিস আছে।
আচ্ছা, পাঁচ পিস করে আছে, তাই তো? পাঁচ পিস করে দশ পিসের দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো যেমন প্যাকিং করা, যেমন যেমন তার দাম।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার এই বিড়ি বাজিটা কী দাম আছে?
বিড়িবাজি, এগুলো বিড়িবাজির মতো, কিন্তু এগুলো বিড়িবাজি নয়, এগুলো ফেললেই ভালো।
আচ্ছা আচ্ছা। আরে ভাই, তুবড়ি কী দাম আছে? তুবড়ি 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 কত? আর রকেট কত করে দিচ্ছ? রকেট কত করে? রকেট দেড়শো টাকা। কত পিস আছে? পঞ্চাশ পিস দেড়শো টাকা, তাই তো?
বেগমপুর স্টেশন থেকেই আপনারা টোটো পেয়ে যেতে পারেন, অথবা আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন। মিনিট পাঁচেক যাওয়ার পরই আপনারা দেখবেন রাস্তার গায়ে দুপাশারি এরকম বাজির স্টল বসেছে। এখানে প্রচুর বাজির স্টল আছে এবং বিভিন্ন রকমের বাজি এখানে খুব কম দামে পাওয়া যায়। আপনারা আসুন এবং একটু মার্কেটিং করে কিনে নিতে পারেন। এখানে বাজিগুলি তৈরি হয় এবং এখান থেকেই বিভিন্ন জায়গায় বাজি পাইকারি যায়। তাই এখানে আপনারা এলে অন্যান্য জায়গার থেকে অনেক কম দামে বাজি কিনতে পারবেন। সতেরোই অক্টোবর অর্থাৎ কাল থেকে এই যে দেখছেন এগুলো দোকান বাঁধা হচ্ছে, এই সমস্ত দোকানগুলিতেই বাজির স্টল বসবে। সতেরোই অক্টোবর থেকে একদম চলবে কালী পুজোর দিন পর্যন্ত এখানে ফুলদমে বাজির মেলা। আসুন, বাজি কিনুন, তবে হ্যাঁ একটু সাবধানে, কারণ বাজি কিনে যখন আপনারা স্টেশনে যাবেন তখন কিন্তু আরপিএফ বাজি চেক করবে এবং ফাইন করবে। তাই পারলে চেষ্টা করুন বাইকে আসার, কারণ এখানে স্টেশনে উঠলেই বাজি নিয়ে আরপিএফ ফাইন করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।